হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। আমি তো প্রায় দিনই মুরগির মাংস রান্না করি, কিন্তু ভাবলাম আজকে একটু আপনাদের মাঝে নতুন করে রেসিপি দেই। তো সেই রেসিপিটা আমি কিভাবে কি করি আপনারা আমার সাথে থাকুন। এখানে আমি গরম পানি করেছি, গরম পানি করে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখেন কত ময়লা বের হয় মুরগির মাংস থেকে। তো এভাবে আমি গরম পানি করে ধুয়ে নেব। এই ছাঁকনিত করে আমি মাংসগুলো ছেঁকে নিয়েছি। এখন আমি মাংসগুলো ভেজে নিব। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। অল্প আছে মাংসটা আমি ভেজে নেব। নিংড়ানো মাংসগুলো আমি এখন দিয়ে দেব। সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে মাংসটা ভেজে নেব। মাংসটা আমার লাল লাল করে ভাজা শেষ, এখন আমি তুলে নেব। এবার আমি কয়েক টুকরো আলু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা শেষ, এখন আমি আলুগুলো তুলে নেব। আমার মাংসের পরিমাণটা কম ছিল বিধায় আমি আলুগুলো দিয়ে দিয়েছি। রান্না বসানোর জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি রান্না শুরু করে দেব। মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। দেখেন মশলার রংটা কি সুন্দর এসেছে এবং তেলও উঠে এসেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। আমি মাংসগুলো ভালো মতো কষিয়ে নেব। মাংসটা যত ভালো করে কষাবো রান্নাটা তত খেতে স্বাদ হবে। মাংস কষানো আমার শেষ, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো এই পরিমাণ ঝোলটাই আমি দিব। এখন আমি ঢাকনা দিয়ে দেব। রান্নাটা আমার শেষ, রান্নাটা আমি এখন নামিয়ে নিব।
রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।